আসসালামু আলাইকুম। আমি আসলে উজ্জ্বল ভাই slingshot থেকে কিছু মালামাল অর্ডার করছিলাম। সে মালামালগুলো আসলে হাতে পাইছি, গতকাল পাইছি, কালকে খোলার সময় পাই নাই। আজকে দেখি, খুলে দেখি মালামাল সঠিকভাবে আছে কিনা। ঠিক করে ধরে দাও। Number belt, target holder, rubber, কয়েকটা গুলতির অর্ডার, স্লিং শটের অর্ডার ছিল। স্লিং শটগুলো 6টা স্লিং শটের অর্ডার দিয়েছিলাম, মোটামুটি স্লিং শটও পাইছি। জি আলহামদুলিল্লাহ, যে প্রোডাক্টগুলো অর্ডার দিয়েছিলাম প্রোডাক্টগুলো হাতে পাইছি। আপনারাও যারা এরকম প্রোডাক্ট নিতে চান, ujjal slingshot লিখে ইউটিউবে সার্চ দিয়ে দেখেন। আর উজ্জ্বল ভাইয়ের থেকে আসলে আমি বেশ কিছুদিন হলে প্রোডাক্ট নিচ্ছি, কোনো সময় ধোকা পাই নাই। উনি মোটামুটি অনেক ভালো মনের মানুষ। তাই আপনারাও যদি কেউ নিতে চান তাহলে উজ্জ্বল ভাইয়ের থেকে নিতে পারেন, আশা করি ঠকবেন না। আসসালামু আলাইকুম।